যাদের কম বয়স অর্থাৎ তরুণী বা টিনেজার যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা কমন একটা কমপ্লেন আমরা শুনে থাকি যে তার ব্রেস্টে ব্যথা হচ্ছে, ছোট ছোট কিছু লাম্প রয়েছে। এক্ষেত্রে কি তাদেরকে সার্জারির পরামর্শ আপনারা দিয়ে থাকেন, নাকি এটা ডিপেন্ড করে যে সে ফাইব্রয়েড এটার সাইজ কতটুকু? আপনি বলছিলেন যে 3 সেন্টিমিটারের বড় হলে তখন আপনারা সার্জারির ডিসিশন নিয়ে থাকেন।
আসলে ইয়াং মেয়েদের ব্রেস্টে ছোটো ছোটো ফাইব্রোঅ্যাডেনোমা বা এই জাতীয় ফাইব্রোঅ্যাডেনোমা টাইপের লিশনস হতেই পারে, তার মানেই যে সার্জারি করতে হবে এমন কোনো কথা নেই।
হুম।
কিন্তু আমাদের অ্যাজ এ ক্লিনিশিয়ান আমাদের পেশেন্টকে অনেস্ট অ্যাডভাইস দিতে হবে যে এটা আসলে সার্জারি করার প্রয়োজন রয়েছে কিনা।
হুম।
আমি আগেই বলেছি কিছু ফাইব্রোঅ্যাডেনোমা কিন্তু নিজে নিজেই নাই হয়ে যেতে পারে, যেগুলো 2 সেন্টিমিটারের ছোটো সেগুলোকে অবশ্যই সার্জারি করা উচিত না।
আচ্ছা।
বা কোনো টিউমার যেটা র্যাপিডলি এনলার্জ হচ্ছে যদিও ফাইব্রোঅ্যাডেনোমা, তখন একটা সার্জারি ইন্ডিকেশন রয়েছে। এছাড়া পেশেন্ট বলছে অনেক ব্যথা পাচ্ছে, পার্টিকুলারলি that lump, মেবি ওটা 2 সেন্টিমিটার, কিন্তু ওটা ওকে খুব বেশি জ্বালা যন্ত্রণা দিচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
সে যদি চায় এটাকে বের করে ফেলতে তাহলে বের করা উচিত, কিন্তু এমনভাবে করা উচিত যে স্কারটা যতটুকু সম্ভব অদৃশ্য যাতে থাকে এবং যেটা ব্রেস্টটাকে যেন ড্যামেজ না করে।
আচ্ছা।
আমি প্রায়শই দেখতে পাই যে ভয়ানক রকমের কাটা দাগ, সাথে ক্রস হ্যাচিং রয়েছে, সেলাইগুলো বাইরে দেওয়া, এবং এই মেয়েটা, ইয়াং মেয়েটা সারাটা জীবন একটা বাজে স্কার নিয়ে বেঁচে থাকবে। এগুলোকে কিন্তু আমরা অ্যাজ এ সার্জন 5 মিনিট এক্সট্রা সময় দিলে, একটু কেয়ারফুলি সুচারগুলো দিলে এগুলো কিন্তু অ্যাভয়েড করা যায়।
হুম হুম। আচ্ছা।